মাত্র ৩ টুকরা মাংস দিয়ে চারজনের ভরপেট ইফতার আয়োজন। সারাদিন রোজা রাখার পরে এরকম একটা ইফতারের থালা যদি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আজকে আমার ছেলের আবদার, সে আজকে ভাজা পোড়া খাবে না, তাকে পরোটা বানিয়ে দিতে হবে। তাই আমি দুপুরেই পরোটার খামিরটা মেখে রেখেছি। জিজ্ঞেস করলাম পরোটা খাওয়া কি দিয়ে, বললো একটা কিছু হলেই হবে, আমাকে চা দিয়ে দিলেই হবে। সারাদিন রোজা রেখে যদি চা দিয়ে পরোটা খাই তাহলে ব্যাপারটা কেমন না? তাই আমি ভাবলাম একটু ভিন্ন কিছু রান্না করে দিই, খুব সহজে রান্নাটা হয়ে যাবে, আবার খেতেও ভালো লাগবে সারাদিন রোজা রাখার পরে। তো যেই ভাবা সেই কাজ, আমি এখানে ১ কাপের মতো ডাল গরম পানিতে ভিজিয়ে রেখেছি। যেহেতু দুপুরের দিকে কথাটা হয়েছে, তো আমি প্রায় 2-3 ঘন্টা ডালটা ভিজিয়ে রেখেছি, এতে করে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখন ডালটা ভালো করে ধুয়ে নিয়ে আমি পানিতে হলুদ আর লবণ দিয়ে সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে ফ্রিজে মাত্র ৩ টুকরা মাংস রেখেছিলাম কোনো একটা রেসিপি করব বলে, কিন্তু এভাবে যে ডালটা রান্না করা হবে সেটা কিন্তু ভাবিনি। তো শুধু ডাল রান্না করলে যদি মজা না হয়, তাই আমি মাংসগুলো বের করে নিয়েছি। আর মাংসগুলো একদম ছোট ছোট টুকরা করে করে নিয়েছি, কারণ অল্প একটু মাংস দেখলে নিত, শুধু ৩ টুকরা মাংস যেটা আমরা নর্মালি রান্না করি এই সাইজে সেটাই। তো সেটা আমি তুলে রেখেছিলাম আর সেটাকে কুচি কুচি করে নিয়েছি। এখন সেটা আমি আগে কষাবো। ডালটা এক পাশে সিদ্ধ হতে থাকুক, এদিকে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে নিয়েছি তেলে, তারপরে অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ডাল ১ কাপ আর মাংস মোটামুটি কাটার পরে ১ কাপের মতোই হয়েছে। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। ওদিকে আমি ডালগুলোও নেড়ে চেড়ে দিচ্ছি যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়, ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলে দিয়ে দিয়েছি আমি এই 2টা টমেটো কুচি। যেহেতু মাংস ডাল দুইটাই কম, মশলা দিয়ে এটাকে কিছুটা বাড়াতে হবে। তারপর 2টা কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। তো এগুলো নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। এগুলো ভাজা মোটামুটি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসটাও আমি মশলার সাথে ভালো করে একটু ভেজে নেব। এভাবে করে মশলার সাথে যদি মাংসটা ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে মাংসটা খেতে খুব ভালো লাগে। আর যেহেতু মাংসটা ফ্রিজে ছিল, একদম ফ্রেশ না, কয়েকদিন আগে রেখেছিলাম। এখন আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, হলুদ ডালের সাথেও দিয়েছি তাই এখানে কম করে দিচ্ছি। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ঝালের জন্য লাল মরিচের গুঁড়া দিয়েছি। এখন দিচ্ছি আমি মাংসের মশলা। গরুর মাংস যেহেতু রান্না করছি অবশ্যই মাংসের মশলার গুঁড়াটাও দিচ্ছি। আস্ত মশলাও দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ যা যা লাগে আর কি, একটু গোটা জিরাও দিয়েছিলাম। তো এই যে মাংসটা দেখেন মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি ১ কাপের মতো গরম পানি। এই গরম পানির মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর মাংস যেহেতু ছোটো ছোটো করে টুকরা করেছি, সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে না। এদিকে আলাদা করে আমার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ডালে আগুন নিভিয়ে রেখে দিয়েছি। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেলে তখনই আমি ডালটা ঢেলে দেব। আর এখন মাংস কষানোর পরে উপর থেকে তেজপাতাটা তুলে ফেলে দিয়েছি। কি অদ্ভুত তাই না? তেজপাতা দিকে তাকালেই বোঝা যায় প্রয়োজন ফুরিয়ে গেলে আমরা আসলে কোনো কিছুরই মূল্য দিই না। একটু আগে আমার খাবারের সাথে তেজপাতাটা ছিল, কিন্তু খাওয়া যাবে না দেখে তুলে ফেলে দিলাম।
মাংসটা কষানো একদম হয়ে গিয়েছে। তারপরে আমি ওই যে সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিয়েছি। ডাল আর মাংসটা একসাথে কিছুক্ষণ রান্না করতে হবে। বড় ছেলের আবদারে আজকে মূলত রান্নাটা করা, কারণ সেই বলেছে আজকে সে পরোটা খাবে, কারণ পরোটা তার খুবই পছন্দ। যেহেতু রোজা এসেছে, সকালবেলা নাস্তা আর খেতে পারছে না, রোজা রাখছে, তো তার জন্য আমাকে পরোটা আর বানাতে হয়নি। এজন্য আজকে ভাবলাম যে ঠিক আছে, ছেলের আবদারটা রক্ষা করি, সাথে ভাজা পোড়া থেকেও একটু বাঁচিয়ে নেওয়া যাক। উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে অনেকটা ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করেছি। সবশেষে উপর থেকে দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো ঘি। এতে করে বাড়তি একটা স্বাদ যোগ হবে। আর একটু গামা গামা আমি ঝোল রেখেছি, একদম শুকিয়ে ফেলিনি। চাইলে একদম শুকিয়ে ফেলা যাবে, আবার চাইলে অনেকটা ঝোলও রাখা যাবে। মানুষ যেহেতু কম, খুব বেশি ঝোল রাখিনি। এদিক দিয়ে আমি পরোটাটা বানিয়ে এখন সেগুলো ভেজে নিচ্ছি। দুইটা পেঁয়াজু খেলে যে পরিমাণ তেল খাওয়া হয় ভাজা পোড়ায়, সেখানে পরোটা আর মাংসের এই তরকারিটা খেলে ততটুকু তেল খাওয়া হবে না, সাথে তো আরও কত ভাজা পোড়া থাকে। তো আপনারাও চাইলে আপনাদের পরিবারকে এরকম ভাজা পোড়া থেকে মুক্ত করতে মাঝে মধ্যে এরকম খাবারগুলো দিতে পারেন। যদিও অনেকে ভাজা পোড়া ছাড়া খায় না, কিন্তু মাঝে মধ্যে একটু টেস্ট পরিবর্তন করে দিলে মন্দ হয় না। অল্প খরচে খুব সুন্দর একটা প্লেট রেডি হয়ে গিয়েছে আমার ইফতারের জন্য। তারা তো মহা খুশি, আমি যেহেতু তাদেরকে এভাবে সাজিয়ে দিয়েছি। সাথে সালাদ আর লেবু ছিল। আলহামদুলিল্লাহ, সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।